বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। দেখুন অরিজিনাল চায়না স্পার গাড়ি, অরিজিনাল চায়না স্পার গাড়ি, কম দামের ভালো গাড়ি এবং নতুন বউ গাড়ি। দেখতেই পাচ্ছেন নতুন বউ গাড়ি কেবিং দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। নতুন, একদম নতুন, শুধু কেবিং ছত্রিশ হাজার টাকা। এই যে আবারও অরিজিনাল চায়না নতুন সেনা কল্যাণ গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম নতুন। এবং এই যে আবারও একটি সেনা কল্যাণ দেখতেই পাচ্ছেন, চায়না, অরিজিনাল চায়না, ভালো কম দামের চায়না গাড়ি যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। এবং এই যে আবারও আরেকটি অরিজিনাল চায়না, যারা যারা অরিজিনাল চায়না গাড়ি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী, গুরুস্থান মোড়। এবং গাড়ি ওয়াটার দিয়েও বানায় নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই যে ভ্যান বডি যদি কেউ কিনতে চান, ভ্যান বডি এটাও কিনতে পারবেন এবং গাড়ি ওয়াটার দিয়েও বানায় নিতে পারবেন। ভ্যান বডি, মিশু গাড়ি, হাফ সাদের মিশু গাড়ি, বউ গাড়ি, বিভিন্ন কোয়ালিটির গাড়ি যে কোনো মুহূর্তে যে কোনো সময় পাবেন যদি কেউ কিনতে চান। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি, অনেক অনেক গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এবং এই যে আবারও নতুন বউ গাড়ি, একদম নতুন, একদম নতুন গাড়িটি ফিটিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।